নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের একটা স্টক নিয়ে আমরা আলোচনা করব, যেটার নাম হচ্ছে টিটাগড় রেলওয়ে সিস্টেম। তো রেল সেক্টর থেকে স্টকটা বিলং করে আর কোয়ার্টার ফোর রেজাল্টও ভালো করেছে। তো আমাদের প্রথমে দেখব যে টেকনিক্যাল অ্যানালাইসিস করার আগে আমাদের দেখতে হবে যে কোম্পানিটার ক্যারেক্টারটা কী। তো আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিটা একটানা দু হাজার আট সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত একই জায়গায় কনসলিডেশন করেছে। তো ইনভেস্টারদেরকে এমন কিছু টাকার মুনাফা দেয়নি, তো একই জায়গাতে কন্টিনিউ ছিল। তো সেই কনসলিডেশন এরিয়া ব্রেক করার পরে কোম্পানিটা টানা নশো পার্সেন্টেজ মতো রিটার্ন দিয়েছে ইনভেস্টারদেরকে, খুব ভালো একটা রিটার্ন দিয়েছে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস কন্টিনিউ উপর দিয়ে যাওয়ার পরে একটা ভালো রকম কারেকশনও হয়। তো সর্বোচ্চ হাই থেকে এখনও পর্যন্ত কোম্পানিটা চৌষট্টি পার্সেন্ট মতো কারেকশন দেখিয়েছে। তো এরপরে আমরা দেখব যে কোথায় বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে কোথায় সাপোর্ট আছে এই মুহূর্তে, ইনিশিয়াল সাপোর্ট লেভেল কোথায় আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ছশো আটান্ন লেভেলটা হচ্ছে যে প্রথম সাপোর্ট লেভেল, যেইখানেতে এখন পর্যন্ত প্রাইস দাঁড়িয়ে আছে। আমি উইকলি চার্ট খুলে নিলাম। তো উইকলি চার্টেতে দেখুন যে প্রাইস কি সুন্দর স্টেপ বাই স্টেপ নিচের দিয়ে কারেকশন দেখিয়ে, তো এই জায়গায় ছশো আটান্ন লেভেলের এইখানেতে একটা ছোটো মতো কনসলিডেশন এরিয়া করেছে, তো যেটাকে ব্রেকও করেছে। প্রাইস ব্রেক করার পরে ফার্স্ট সপ্তাহ ব্রেক করেছে, তারপরে দুটো সপ্তাহ এখন দাঁড়িয়ে গেছে। তো এইখান থেকে প্রাইস ওপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের ফার্স্ট টার্গেট হবে বারোশো চল্লিশ, তো যেটা পঁয়ত্রিশ পার্সেন্টেজ মতো। আর আমাদের সেকেন্ড টার্গেট হবে আঠারোশো তেষট্টি লেভেল, লং টার্মের জন্য একশো আট পার্সেন্টেজ মতো টার্গেট হবে লং টার্মেতে। এটা মিধানি স্টক, যেটা আমরা আমাদের ভিডিওতে শর্টে শর্ট ভিডিওতে আমরা ছেড়েছিলাম অনেক দিন আগে। তো যেটা প্রথম টার্গেট ছিল তিনশো ছিয়ানব্বই লেভেল, সেই টার্গেটটা অ্যাচিভ করে সেকেন্ড টার্গেট পাঁচশো আটচল্লিশ লেভেল সেইখানেতে এগোচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে ডেলি চার্টে কী সুন্দর একটা টেন লাইন ব্রেকআউট হয়েছে। টেন লাইন ব্রেকআউট হওয়ার পরে পরের দিন একটা রেস্ট ক্যান্ডেল, তারপরে আবার উপর দিয়ে যাওয়ার প্রভাব সম্ভাবনা দেখাচ্ছে, যেটা এখনও পর্যন্ত আটত্রিশ পার্সেন্টেজ মতো টার্গেট আছে সেকেন্ড টার্গেট। তো হোল্ড করুন আর স্টপ লস মেনটেন করুন যারা শর্ট দেখে বাই করেছেন।